বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো কোথায়, ভারী বোঝা মাথায় চলো কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো কোথায়, ভারী বোঝা মাথায় চলো কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ওই গাঁঠুরি মাথায় বুড়ি মরুর বালুর উপর থেকে লাঠি নিয়ে টুকটুক করে যায়, আর আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে আর একটা করে গালাগালি দেয়। আমার নবী নাকি দুশ্চরিত্র, আমার নবী নাকি দুষ্টু, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল, গালি দেয় আর হেঁটে যায়। কবি লিখছে দেখে,
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বেশ কিছু দূর চলে গেল। হঠাৎ করে এক লোক এলো, হঠাৎ করে কোথা থেকে একটা লোক উধাও হয়ে এলো। ও বুড়িমা কোথায় যাচ্ছ? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা দুশ্চরিত্র ছেলে, কি একটা ইসলাম ধর্ম প্রচার করে, ওনার প্রতি নাকি কলমা না পড়লে ঈমান না নিয়ে আসলে গর্দান উড়িয়ে দিচ্ছে, তাই ওই বদমাইশ লোকের হাত থেকে বাঁচার জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছি।
এখন ওই লোকটা বলছে, ও বুড়িমা, এই জীর্ণ শীর্ণ শরীর তোমার, তুমি হেঁটে হেঁটে যাচ্ছ বুড়িমা, তুমি তো পড়ে কোথায় মরে পড়ে থাকবে। বলে তারপরও আমি এই দেশ ছেড়ে চলে যাবো, মোহাম্মদের জ্বালা এখানে থাকবো না। ওই লোকটা বলছে, বুড়িমা তোমার এই গাঁঠুরিটা একটা কাজ করো, তুমি তো হাঁটতে পারছো না, তোমার গাঁঠুরিটা আমার মাথায় তুলে দাও, আমি তোমার গাঁঠুরিটি বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। ওই সময় আজকে সেই লোকটা, লোকটার পরিচয় পরে দেব, ওই লোকটা বুড়িমার কাছ থেকে গাঁঠুরি নিয়ে নিজের মাথায় নিজের মাথায় গাঁঠুরি নিয়ে বুড়িমার হাতটা ধরে আজকে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আর বুড়িমা মোহাম্মদকে গালাগাল করতে করতে যায়। এইবার দেখেন কি হচ্ছে।
কেঁদে বুড়ি শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা।
তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়,
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না
কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল, বুড়িমা যেখানে যাবে সেখানে পৌঁছে গেল। এবার লোকটা যে মাথায় গাঁঠুরি নিয়েছিল গাঁঠুরি নামালো, এ নাও বুড়িমা তোমার গাঁঠুরি নাও। এখন এই বুড়িমা বলছে, ও খোকা, এই দুষ্টু দুশ্চরিত্র মোহাম্মদের জামানায় তোমার মতন ভালো ছেলে কে বাবা? জীবনে তো দেখলাম না কেউ বুড়িদের সেবা করে, খিদমত করে। আমি কষ্ট করে যাচ্ছিলাম, তুমি আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার মাথা থেকে গাঁটুরি নিয়ে তোমার মাথায় রাখলে, আমার হাত ধরে ধরে তুমি আমাকে পৌঁছে দিলে আমার গন্তব্যে। তুমি কে বাবা? তোমার পরিচয়টা একটু দেবে আমাকে? তখন সেই লোকটা আজকের একেবারে মানে নির্মম ভাবে একেবারে মনটাকে ছোট্ট করে ওই বুড়িমাকে নিজের পরিচয় দিচ্ছে। সেই লোকটাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, চাচা তোমার এত ভয়।
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ভারী বোঝা মাথায়
মা কোথায় ভারী বোঝা মাথায়, চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করতে করতে এলে, সারাটা রাস্তা এক পা করে যাচ্ছ আর গালাগাল যে লোকটাকে করলে, ও বুড়িমা আমি সেই দুষ্টু ছেলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে বুড়িমা হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, হায় রে, এ কি বড় ভুল আমি করলাম। লোকের মুখে শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি দুশ্চরিত্র, দুষ্টু ছেলে, বদমাশ ছেলে, গুন্ডা মাস্তান। আর আজকের এই ছেলে যাকে আমি গালাগাল করলাম, আজকে সেই ছেলে আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার গাঁঠুরি নিজের মাথায় করে তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। না না, এ খারাপ ছেলে হতে পারে না, এ নিশ্চয়ই আল্লাহর প্রেরিত পয়গম্বর। এই হলো মহামানব, এই হলো মহানবী। বুড়িমা বুঝে গেল। আর আমাদের গ্রামের লোক হলি, ধরেন এই গ্রামের একটা লোক, একটা মোটামুটি বুড়ি গ্রাম ছেড়ে চলে যাচ্ছে একটা ছেলের জ্বালায়। সেই কিছুদিন আগে উঠে তেষট্টি উঠেছিল না বুড়ি, তেষট্টি তেষট্টি করে রাখাতো। এখন ধরে নাও ওই এক্সাম্পল, এখন ওই বুড়ি, এই ছেলে এখন তেষট্টি তেষট্টি করে রাখায়, ওই বুড়ি নিজের গাঁটুরে থাকবো না তোদের গ্রামে, চললুম বাবা, ও গাঁটুরে নিয়ে যাচ্ছে। এখন ওই যে তেষট্টি বলেছিল, এখন ও বুড়িমার হাত ধরে, বুড়িমা চলো আমি দিয়ে আসি। এখন বেশ বামুনগাছি পর্যন্ত গেল। আর বুড়িমা বলে, এই খোকা, তোর নাম কি, তোর বাপের নাম কি? তুই কে? বলো বুড়িমা, সেই তোমার যে তেষট্টি তেষট্টি করতো আমি সেই ছেলে। থোবড়া গুঁড়ো করতে দেবে কিনা? হ্যাঁ, এক ঘুষি মেরে থোবড়া গুঁড়ো করতে দেবে, দূর এখান থেকে। কিন্তু বুড়িমা আমার নবী পাককে গালাগাল করতে করতে এলো, একটা টু শব্দ করলো না। আমার নবীর আদর্শ এটাই, আমার নবীর আদর্শ এটাই বলে দিয়ে যায়, ওই বুড়িমা তোমাকে গালাগাল করেছে, তার সঙ্গে ভালো ব্যবহারটা তুমি দাও, গন্তব্যে যখন পৌঁছে যাবে দেখবে ওই বুড়িমা তোমার হাতে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে যাবে। ওই বুড়িমা বুঝে গেল এ মহামানব, এর মতো মানুষ পৃথিবীর বুকে হয়নি আর হবে না। নবীর কাছে ক্ষমা চেয়ে হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল বুড়ি। শেষ কথা লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।